মধুপুর গ্রামের দুই ফল ব্যবসায়ী টিপু আর দীপু সারাদিন গ্রামে গ্রামে ফল কিনে বাজারে তা বিক্রি করে। তাদের ব্যবসায় কোনো সময়ই লস হয় না, কারণ দীপুর মাথায় রয়েছে হরেক রকমের চিটারি বুদ্ধি। এমনই একদিন দীপু আর টিপু যায় খুড়া হারানের বাগানে আম কিনতে।
শোন রে টিপু, তুই একটু ওই দিকে যা, আমি হারান চাচার সাথে আমের দামটা ঠিক করে তোকে ডাক দিচ্ছি, যা।
কেন রে দীপু, এই টাক মাথার টিপু এখানে থাকলে তোর সমস্যা কি?
এই খুড়ো হারান, সামনের পারে টাক টাক করবো না কয়ে দিচ্ছি।
দেখ দেখ, তোর পাগলটা কয় কি, তোর টাক মাথার আবার অন্য আরেকটা নাম আছে নাকি?
ও খুড়ো হারান, তোমারও তো হাড় একটা খসে গেছে, তুমি আবার কারে কি কও?
আহ হারান চাচা, তুমি কি ওই পাগলের সাথে প্যাচালি পারবা নাকি আমের দাম টাম ঠিক করবা?
হ্যাঁ হ্যাঁ, চল সামনে চল, পাগলেরে বকে লাভ নাই।
আয় রে টিপু, তোর যাওয়া লাগবে না কোথাও।
তারা তিনজন মিলে বাগানের সব গাছ থেকে ছোট গাছটার কাছে যায়। সেই গাছে অন্য গাছের থেকে আম কম ছিল, গাছটাও ছিল আধমরা।
কি গো বাপু, সারা বাগানে এত গাছ থাকতি তুই শেষমেশ এই মরা গাছটার কাছে আসলি? এ গাছে আর কয়টা আমি আছে?
ও হারান চাচা, তুমি তো বুঝলে না, আগে এই গাছটাই কিনি, তারপর যদি লাভ হয় তাহলে এক এক করে তোমার বাকি গাছগুলো কিনে ফেলবো নে।
তা তুই বললি যে মেলা আম কিনবি।
হ্যাঁ, মেলা আমি তো কিনবো, প্রথমে এই গাছটা দিয়ে শুরু করি, ওই ধাপে ধাপে সব মারে দেব নে।
মারে দিবি না কি?
আরে চাচা, না মানে কিনে নেব নে।
ও তাই ক।
তা চাচা কও, কত করে নিবা?
তুই যত করে দিবি।
না, আমি করছি কি, এই গাছ কত করে দেবে?
আহা, আমি তো আর গাছ বেচবো না, আমের কথা ক।
চাচা, আমিও তো আমের কথাই কইছি, এই গাছে তো আর তেমন আম নেই।
হ্যাঁ, তা তো তুই কতেই পারিস, এ গাছে তেমন আম নেই ঠিকই, কিন্তু বাকি গাছের আম থেকে এই আমটা কিন্তু বেশি স্বাদ।
কে চাচা, বাকি গাছের থেকে এই মরা গাছের আম বেশি স্বাদ হওয়ার কারণ কি?
এ গাছ তোর চাষির হাতে লাগানো, এই কারণে তোর চাষি শুকনো হলেও যেমন মিষ্টি আছে, এই গাছও ওই কায়দায়।
আচ্ছা যাই হোক, তুমি আর কথা বাড়ায়ও না, এবার কও।
তোর চাষিরে নিয়ে না মানে তোর চাষির গাছ নিয়ে আর ব্যবসা করতে চাচ্ছি নে, তুই ওই কেজি প্রতি একশো টাকা দিয়ে দিস।
ও মা, কলো কি? আগো গাছ ধরে আম বেচলি কেজিতে আবার কেডা বেচে?
আমি বেশি নিলে নে, না নিলে জাগা।
আরে দীপু, এ তো দেখছি ভীষণ তেরা।
হ, আর তোরা তো একদম তিরির মতো সোজা।
তিনজনই বাগানের বাইরে এসে দাঁড়ায়। দামটা ঠিক করে দীপু হারানকে বলে,
তাহলে পারে চাচা ওই দুই হাজার টাকাই ঠিক হলো।
তোরা নাসর বান্দা, আর এমনিতেও ওইটা তো তোমার চাষির গাছ, তাই আর বেশি লাভ করলাম না।
এই নাও তোমার দুই হাজার। আর আম হচ্ছে একেবারে পারবো না নে, কয়টা পরে পাকলে নিয়ে যাবো নে। আর এসব গাছ কারো কাছে দিয়ে না, ওই একটা একটা করে আমি কিনবো নে।
আচ্ছা ঠিক আছে যা, আর একটু বাগানে এসে দেখাশোনা করে রাখিস, আশেপাশে সোরসারটার যে অবস্থা।
চাচা ওইসব নিয়ে তুমি কোনো চিন্তা করো না, ওইসব আমরাই করবো নে।
তোরা করবানে কি?
দেখাশোনা চাচা, দেখাশোনা করবো নে।
চল রে দীপু, খিদেতে পেটটা গরম হয়ে গেল।
হ্যাঁ চল চল।
দীপু আর টিপু যায় বাড়িতে ভাত খেতে। দুজনে বারান্দায় ভাত খেতে বসে। দীপুর বউ ভাত খুলে তাদের ডাক দেয়। বলছি শোনো না,
হ্যাঁ শুনছি তো, বলো বলো কি বলবে?
সেদিন শিলা ভাবি দেখলাম একটা নতুন মেকআপ বক্স কিনেছে, ওই রকম একটা আমাকে কিনে দেবা?
আমার এই আম কাঁঠালের ব্যবসা করে দিনে কয় টাকা হয় তুমি দেখো না?
হ্যাঁ তা তো দেখি, দশ টাকার মাল কিনে একশো টাকার ব্যবসা করে কি হয় তা মনে হয় আমি বুঝি নে।
দেখলি তো টিপু, দেখ দেখ তোর বৌদি বলে কি।
তুমি কি করতে চাচ্ছ বৌদি? আমরা কি চুরি সিটারি করে বেড়াই? আমরা ব্যবসায়িক মানুষ, ব্যবসা করে বেড়াই।
থাক, সে কথা আর বললাম না। তোমরা যে কত বড় ব্যবসায়ী তা আমার ভালো করেই জানা আছে।
বৌদি, তুমি কিন্তু আমাদের অসম্মান করতেছো।
তা তোমরা গায়ে পেতে নিলে আমি কি করব?
শোন রে দীপু, যত কথা ওই মেকআপ বাক্স নিয়ে, তুই যাওয়ার সময় বৌদিকে টাকা দিয়ে যাস।
হ্যাঁ তা তো ঠিকই, ওইসব ফাও খরচা আমি করতে পারবো না নে।
কেন, বিয়ের সময় তুমি কি আমার ভাত কাপড়ের দায়িত্ব নাওনি?
এই, তোর ভাত কাপড়ের দায়িত্ব নিছি, তোর মেকআপের দায়িত্ব আমি নেইনি। এক কেজি চিনি কত করে জানিস? দেড়শো টাকা। এক কেজি চাল কত জানিস? পঞ্চাশ টাকার ওপরে। সংসার কেমনে চালাচ্ছি তুই তো আর বুঝবি না নে।
ধুর যত সব। এরপর রিনা ঘরে চলে যায় আর দীপু আর টিপু মিলে দুইজনে চলে যায় মহেশের কাঁঠাল বাগানে। মহেশ সেখানে আগে থেকে দাঁড়িয়েছিল। ওদেরকে আসতে দেখে বলে,
কি রে, তোদের আসতে এত দেরি হলো?
আর বইলেন না মহেশ দা, এই বাড়ির মেয়ে লোকগুলো না হয়েছে এক একটা, সারাদিন এই দাও ওই দাও, এগের জ্বালাই বাড়িতে গিয়ে শান্তি করে এক মুঠো ভাত খাওয়ার জন্যেই।
ধুর বাপু, তোদের জন্য সেই সকালে নাওয়া খাওয়া বাদ দিয়ে এখানে এসে বসে আছি। কই মহেশ দা, তুমি তো দাঁড়ায় আছো। চুপ কর টাকলা, তুই বেশি কথা বলিস। আজকে তোর গাছের কাঁঠাল কেনা বাদেই হাওয়া করে দেব। কিরে, বিড়বিড় করে কি বলছিস?
মহেশ দা, একবারে কাজের কথায় আসি, কাঁঠাল কোনডে কেমন?
দেখো দেখিনি, আমি কি কাঁঠালের ভিতরে যায় দেখে আইছি?
না মহেশ দাদা, তুমি আমার কথা বুঝতে পারোনি। আমি কোথায় যাচ্ছি মানে কোন গাছের কাঁঠাল কেমন মিষ্টি, যেমন কোনো গাছের কাঁঠাল একটু মিষ্টি বেশি হয়, কোনোটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ, তোমার কথা আমি বুঝেছি। তা মিষ্টি দিয়ে তোমরা কি করবা? তোমরা কিনবা কাঁঠাল, তাও বাজারে বিক্রি করবা। ওই আলাদা করলি দাম রাখতে পারবো না নে, যা আছে সব এক দাম।
তাহলে চলো ভিতরে যায় দেখে আসি।
কাঁঠালের বাগানের ভেতর দীপু এক একটা কাঁঠাল টুকা দিয়ে দেখে। ওই দেখে মহেশ বলে,
ও করে লাভ নাই রে, এখনো পাকতি অনেক দেরি।
হ্যাঁ তা তো দেখছি, তা কত করে দেব?
ওই দুইশো করে দিস।
দুইশো করে কি পুরো গাছ নাকি একটা?
ওরে না রে, প্রতি কেজি দুইশো করে।
ওরে টিপু, আমার মাথায় পানি ডাল পানি ডাল। ও মহেশ দা, কাঁঠাল আবার কেজিতে কবে থেকে বিক্রি হলো শুনি?
যেদিন থেকে আমার গাছে কাঁঠাল ধরা শুরু হলো।
বলছি মহেশ দা, এভাবে তো আর হয় না।
এভাবে ছাড়া তো আর বিক্রির কোনো লাইন নেই রে।
বলছি শোনো, ওসব কথা বাদ দাও, এই ছোটগুলো চল্লিশ আর একটু বড়গুলো দেবো না তোমার ষাট। তুই কি বলিস রে টিপু?
তাও বেশি হয়ে যায় না?
বেশি হলেও আর কিছু করার নেই, মহেশ দাদা তো আর কমে দেবে না নে।
আচ্ছা ঠিক আছে, তোর কথাও থাক আমার কথাও থাক, প্রতি পিস পঞ্চান্ন করে দিয়ে দিস।
তাহলে আর আমার কথাই হয় কি করি, ও তো আপনার কথাই সব হয়ে গেল। আচ্ছা যাক গে, তাহলে এই কথাই ফাইনাল থাকলো।
বাগান অনেক বড় তো, ওই কাঁঠাল গুনতে গেলে তেষট্টি পিসের উপরে আর গুনতে পারিনি। ওই তোরা ঠিকঠাক গুনে টাকাটা দিয়ে দিস।
দীপু আর টিপু দুজন দুজনের দিকে তাকিয়ে হাসে।
ও নিয়ে তোমার কোনো চিন্তা করা লাগবে না নে, ও আমরা গুনে ঠিক করে নেব নে।
পরের দিন সকালবেলা দীপু আর টিপু ট্রাক এনে আমের বস্তা লোড দিচ্ছে। আম লোড দেওয়ার আগেই অর্ধেক ট্রাক কাঁঠাল দিয়ে বোঝাই করা। এমন সময় সেখানে খুড়া হারান আর মহেশ চলে আসে।
আরে দীপু, তুই গাছ কিনলি একটা, তাও আবার আধমরা, তা এত আম পালি কিভাবে?
সে কথা নয় বাদই থাকলো, তুই আমার কাছে না কয়ে কাঁঠাল পারছিস, ভাবলাম কাটার আগে কয়টা কাঁঠাল বাড়ির জন্য রেখে দেব। তোমার কাছ থেকে তো সব কিনে নিছি, তাহলে আর বলবো কে? না, ভাবলাম বাড়ির জন্য কয়টা রেখে তারপর তোদের সব দেব।
তোমরা দুইজন চুপ করবা, এক এক করে কও।
তুই আগে আমার কথা শোন, তুই গাছ কিনলি একটা, এত বস্তা আম কেমনে হয়?
বলো তো মহেশ দা, ওই গাছের আম যদি এত ফলন দেয় আমি কি করব?
তা তো ঠিকই, গাছের আম যদি বেশি হয়, বস্তা যদি বেশি ভরে, তাহলে আর ওর কি করার আছে?
তুই তো দেখছি আরেক বলদ। আরে আমার অর্ধেক বাগানের আম পারলেও তো এত বস্তা আম হবি না নে।
ফাও পেঁচাল পারো না তো হেনে, আমার মেলা কাজ আছে। তুমি আম বেচেছো, আমি কিনেছি। তোমার বউ লাগানো গাছে যদি ফলন না দেয় তাহলে আর কোন গাছে ফলন দিবি?
তাহলে হতেও পারে। হারান খুড়া মাঝে মাঝে বলতো তার বউ আসাতে নাকি তার খুব উন্নতি হয়েছে, এজন্যই হয়তো ওই গাছে এত ফলন দেশে।
তা না হয় দিল, তাহলে সারা বাগানে এইভাবে আম কম কম লাগতেছে কে?
ও তো চোখে সমস্যা, ওসব কথা বাদ যাক। আমার বাগানে কয়টা কাঁঠাল হয়েছে?
কেন, তেষট্টিটা?
কি বলিস, তেষট্টিটা হবে কে? আমি তো তেষট্টিটার পরে আর গুনতে পারিনি, আসলে ওই পর্যন্তই গুনতে পারি, তা বাদেও তো আরো কাঁঠাল ছিল।
তুমিও তো শুরু করলে, করছি তো তেষট্টিটাই হয়েছে।
তেষট্টিটে কাঁঠালেই তোর এত বড় ট্রাকের অর্ধেক ভরে গেল।
হ্যাঁ রে মহেশ, আমার যেমন আম বাগানের একটা গাছে ওর এতগুলো বস্তা হলো, ওই ওইভাবেই তোর তেষট্টিটা কাটালে ট্রাক ভরে গেছে।
তুই হাসছিস, দুজনেরই কত বড় ক্ষতি হলো বুঝতে পারছিস?
তা তো ঠিকই, আমার তো চোখই সমস্যা আর তোর গুণ নাই।
আয় রে দীপু, ট্রাক লোড হয়ে গেছে।
এরপর দীপু আর টিপু ট্রাকে করে বাজারের দিকে চলে যায়। মহেশ আর হারান মাথায় হাত দিয়ে বসে পড়ে।